মাত্র কয়েকটা ঘরোয়া উপকরণে আপনারা তৈরি করে নিতে পারবেন গরু মাংসের চাপ। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে গরু মাংসের চাপটা তৈরি করি। এখানে আমি চার থেকে পাঁচ টুকরা গরু মাংস নিয়েছি, আর এই গরু মাংসটা আমার ফ্রিজিং করা ছিল। আর এখানে আমি দেখেন পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে পানিতে ধুয়ে নিচ্ছি। এই গরু মাংসের চাপটা যতটা পাতলা হবে আর সলিড পিস হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই যে দেখেন আমি সুন্দর করে পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে পোতা দিয়ে গুঁতা দিয়ে সোজা করে ফেলব, মানে এটাকে আমি পোতার সাহায্যে মানে শিল পাটার সাহায্যে সুন্দর করে থেতো করে নেব। আর আপনি যতটা ভালো করে থেতো করতে পারবেন ততটাই কিন্তু মশলা ঢুকবে আর খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। মোট কথা এটাকে অনেক সুন্দর পাতলা স্লাইস করে নিতে হবে আর অনেক সুন্দর করে থেতো করে নিতে হবে যাতে মশলা ভালোভাবে ঢুকে যায় আর অনেক বেশি মজাও লাগবে খেতে তখন। আর এই যে দেখেন আমি শিল পাটার সাহায্যে কিন্তু সুন্দর করে থেতো করে নিচ্ছি। আর এমনভাবে থেতো করা যাবে না যেটা এটা ছেড়ে যায়, এইভাবে সবগুলো থেতো করে নিতে হবে। আর এই থেতো করার মধ্যে কিন্তু অনেকটা টেস্ট নির্ভর করে, কারণ এই থেতোটা যতটা ভালো হবে ততটা কিন্তু মশলা ভালো ঢুকবে। আর এই যে দেখেন আমার কিন্তু থেতো অলমোস্ট কমপ্লিট, আমি কিন্তু সবগুলো এভাবে থেতো করে নিচ্ছি। এখন মশলা মাখানোর পালা। এখন আমি একটা গামলা নিয়ে নিচ্ছি, মানে বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে আমি মাংসগুলোকে তুলে নিয়েছি। এখন আমি সুন্দর করে এগুলোর মধ্যে মশলা মিক্স করে নেব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা এক চা চামচ করে দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, আর এই যে ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, আর হলুদের গুঁড়া দিলাম এক চা চামচ, আর মরিচের গুঁড়া আমি একটু ঝাল বেশি খেতে পছন্দ করি এর জন্য আমি দুই চা চামচ দিয়েছি। আর লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি, মানে আমি এক চা চামচ দিয়ে দিয়েছি। আর এক চা চামচ দিয়ে দিয়েছি সয়া সস। আর এখানে একটা বড় লেবু নিয়েছি, বড় লেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি, আপনার ছোট লেবু হলে একটা নেবেন। আর এই লেবুর রসটা কিন্তু মাংসটাকে অনেক বেশি জুসি করবে এবং খেতে ভীষণ মজা লাগবে, মানে অনেক বেশি টেস্টি করে তুলবে। এখন আমি মশলাটা সুন্দর করে মাংসের গায়ে এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। আর সুন্দর করে কিন্তু মিক্সটা করতে হবে যাতে পুরোটা মশলা সুন্দর করে মাংসের মধ্যে ঢুকে যায়। আর আমি কিন্তু এই কাজটা খুব মনোযোগ দিয়ে করেছি। দেখেন কতটা সুন্দর ইয়াম্মি একটা লুক হয়েছে, দেখে কিন্তু লোভ হচ্ছে, মনে হচ্ছে অনেক মজা হবে এখনই খেতে। যখন মশলাগুলো সুন্দর করে মিক্স করা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে একটা ডিম ভেঙে দেবো। আর ডিম দেওয়ার জন্য কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর এই যে দেখেন আমি কিন্তু ডিম দিয়ে দিয়েছি। আর এখন আমি ডিম দিয়ে আর এখানে আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ, মানে ওয়ান ফোর্থ কাপ আমি এখানে বেসন দিয়ে দেবো। বেসন দিয়ে ডিম দিয়ে সুন্দর করে আমি আবারও ম্যারিনেশন করে নিচ্ছি। ডিমটা দিলে এর টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আর এই যে বেসনটা দিলাম এটা কিন্তু বাইন্ডিং এর কাজ করবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। ফাইনালি আমার কিন্তু ম্যারিনেশন করা কমপ্লিট। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেবো, আপনারা চাইলে বাইরেও রেখে দিতে পারেন। এখানে আমি দুই এক ঘন্টার মতো ফ্রিজে থাকবে, যাতে মশলাটা অনেক সুন্দর করে ভেতরে ঢুকে যায়। এই যে দেখেন ফ্রিজিং করা শেষে আমি নিয়ে আসছি, মানে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো, মানে আমার কাছে সময় ছিল তাই আমি রেখে দিয়েছি। আপনারা না চাইলে না রাখতে পারেন, আধা ঘন্টা রাখলেও হবে, সমস্যা নাই। এখন আর বেশি দেরি করব না, যখনই বের করব তখনই আমি এটাকে ভেজে ফেলবো। মানে এই যে দেখেন কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি অলরেডি। আর তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, মানে একদম ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা একটু ডুবে থাকলেই হবে। তো তেলটা যখন একটু গরম হয়ে যায় তখন আমি এই বিফগুলোকে দিয়ে দিব। আমি আমার মাংসগুলোকে সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর যখন এক পার্ট হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দেবো, কারণ যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে এটার গায়ে যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু উঠে যাবে আর বেশি টেস্ট হবে না। আর এই যে দেখেন আমি যখন এক পাট হয়ে গেছে তখন সুন্দর করে উল্টে পাল্টে মিডিয়াম হিটে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আমার কিন্তু ভাজা অলমোস্ট কমপ্লিট। আমি কিন্তু এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে।
আর এই চাপগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে, যেমন ধরেন লুচি, পরোটা, নান রুটি যে কোনো কিছুর সাথে অনেক বেশি জমে যাবে। তো আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে নান রুটি দিয়ে।
ফাইনালি আমার চাপ কিন্তু একদম রেডি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি খাই। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালোই লাগবে খেতে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।